আমার ভাই বুঝতেছে না,
ভাই তো কইছি মুখ দিয়ে বাড়ি গেছে, আমি
দূর, আর কথা চলবই না,
ভাই তো বলছে,
করবো তুমি আগে দু হাজার কম করে ফেলছে।
একদম ছিয়াত্তর।
আবার ভাই করলে তো হবে না, জিনিসটা
ভাই তো বলছে,
না
আমার।
কথা কথা বুঝেন না আমার ভাই বলছে
আচ্ছা ভাই, আমি যেটা বইলা দিছি দিছি।
আচ্ছা ঠিক হাজারই।
না।
আরে ত্রিশ আর ছিয়াত্তর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, আজ বুধবার আট মে দু হাজার চব্বিশ, আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। সাথে আছে ভাইরাল ম্যান, এই হাটের এক জনপ্রিয় গরুর ব্যাপারী আমাদের সুখ চান ভাই। কথা ঠিক আছে ভাই?
না ঠিক আছে।
আবার বলে ঠিক আছে, শুনে খুব ভালো লাগলো ভাই। কিছু খাইছেন ভাই?
না ভাই খাইছি ভাই।
কি খাইছেন?
ও ভাই গরুর মাংসতে রুটি খাইছি ভাই।
ও রে বাবা রে, হ্যাঁ, গরুর মাংস রুটি কারা খায় ভাই? যাদের পকেটে পয়সা আছে। গরু কয়টা বিক্রি আছে সেটা বলেন।
একটা দুইটা তিনটা।
ও, এই জন্য তো গরুর মাংস দিয়ে রুটি। ভাই আমরা খাবো না?
হুম হুম ভিডিও করলেন?
হ্যাঁ খাবো। ভিডিও করার পরে সত্যি সত্যি খাওয়া হবে?
হ্যাঁ
আকাশ বাতাস কিন্তু সাক্ষী রইল, হাজারো জনতা সাক্ষী রইল।
ঠিক আছে ঠিক আছে, আপনি ভিডিও করে খাবো একদম টাটকা মাংস দিই।
ভিডিও টাটকা মাংস কি গরুর?
হ্যাঁ গরু, হ্যাঁ হ্যাঁ, আর গমের রুটি।
টাটকা গরুর টাটকা মাংস আর গমের রুটি বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ
ওকে দর্শক, ভিডিও তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ ওদিকে গমের রুটি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বিপদ। আমরা রাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু ধীরে ধীরে কোরবানির ঈদ সামনে চলে আসছে, যার কারণে আপনাদেরকে একটু কোরবানির উপযোগী ছোট মাঝারি গরুগুলো দেখাবো, পাশাপাশি এগুলো কেমন কি দাম হতে পারে সেই বিষয়গুলো একটু ধারণা দেওয়ার চেষ্টাই করব। আর সুখচান ভাই তো আছেই, তার মজার মজার কথা দিয়ে জমিয়ে দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তো সামনের থেকে শুরু করি, একেবারে চলে যাই।
ঠিক আছে। হ্যাঁ
পিছনে একটা গরু দেখছি, আমাদের সামনে ক্যামেরার পিছনে এই যে একটা সাদা গরু, এদিকে নিয়ে আসেন তো ভাই, একটু এই পাশে চলে আসেন। সাদা, এটা কি গরু ভাই?
এইটা হাসা,
হাসা। সত্যি সত্যি হাসা?
অরিজিনালি হাসা, কিন্তু দুই পা লাল আর দুই পা কালা।
ওরে বা, হ্যাঁ। ও তো ওই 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 কালো দুটাকে একটু রং করে দিলেই তো হয়ে যেত।
আর যে লিছে সে কই দিছি, শুয়ে হুইল পাউডার দি ম্যাচিং করে সাদা হয়ে যাবো, কই দিছি।
হ্যাঁ, রং করে দিলেও তো হুইল পাউডার দিয়ে ম্যাচিং করে দিবে না?
না না রং করলে চালাকে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সুখচান ভাইয়ের সাদা সাদা গরুটা বিক্রি হয়ে গেছে।
ওই দেন মালা নাম্বার দিয়ে গেছে, কাঠ পরে কাঠ ফার্মের কাঠ দিয়ে গেছে। ওই দেখেন ওই পাশে, ওই দেখেন ওই পাশে।
ও আচ্ছা, কার্ড না দেখায়, ফার্মের কার্ড দেখাইলে আবার সমস্যা। হ্যাঁ, তো বলেন কত দিয়ে কি করলেন এটা?
ভাই গরুর লাভ হয়নি ভাই, না
লাভ হয় নাই? আরে কেন?
একাত্তর হাজার বেশি।
একাত্তর হাজার, তাও লাভ হলো না।
হ্যাঁ না লাভ হয়নি।
কত বিক্রি করলে লাভ?
ওইটা একাত্তরে কিনা, একাত্তরে কিনা, একাত্তরে।
হ্যাঁ, একাত্তরে কিনে একাত্তরে বিক্রি। আরে যা কিনলেন সেটা বিক্রি করে দিলেন, তাহলে হাত ফাঁকা।
কি করব কি করব, কাস্টমার খুব কম।
হ্যাঁ, কাস্টমার নাই। এটা কি দাঁত কি হয়েছে?
না তাতে নাই।
ও মানে কোরবানিতে কি হওয়ার সম্ভাবনা আছে?
সে বললো যে কোরবানি হলে হলে, নাহলে পালবো।
আচ্ছা, ওই হিসাবে নিয়েছে একাত্তর হাজার।
হ্যাঁ,
মাশাল্লাহ, আপনারা যারা মনে করছেন যে সত্তর একাত্তর হাজারে কোরবানির গরু হবে কিনা, এই যে একটা, তবে দাঁত হয় নাই, দাঁত ছাড়া কোরবানি তো হয় না।
আমি ষাট পঁয়ষট্টি পর্যন্ত দিতে পারবো কোরবানি গরু।
কত?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আবারও বলেন জাতিকে কত?
ষাট পঁয়ষট্টি কোরবানি দিতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে।
তাই সেগুলো কি এরকম করে কোলে করে নিয়ে যাবে না হেঁটে হেঁটে?
হ্যাঁ, কোলে কেলি যাবে না ঘরে কেলি যাবে, সে জায়গায় প্রমাণ হবে।
মোটামুটি কি এরকম সাইজের হবে নাকি আর একটু?
আর এর চাইতে একটু কমাও হতে পারে, একটু বড় বড়ও হতে পারে,
ষাট পঁয়ষট্টি তো আবার বড়।
একটু কমাও হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো যে সুখচান ভাইয়ের মনে আছে, আশা আছে যে ষাট পঁয়ষট্টির মধ্যে গরু দিবে। তাহলে এটা কি পঁয়ষট্টি দিব?
এটা পঁচাশি।
ওরে মরণ রে, এই তো গেল ষাট পঁয়ষট্টির গরু, এখনই এগুলোই হচ্ছে পঁচাশি না?
হ্যাঁ ভাই, অন্তর ভরা গরু।
ও তবে ভাই এই যে কি, ওরে বাবা, আরে এই যে ডাবল বডি, এই পাশে এক বডি ওই পাশে।
হ্যাঁ, এন্দারকে টিপ মারিয়ে দেবে, দেখছেন দেখছেন টিপ লিছে, এখন টিপ দিয়ে কিনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, টিপ দিয়ে কিনতে হবে, টিপ দিয়ে।
হ্যাঁ, টিপ দিয়ে কিনবেন, হাতটা ভরে কিনা।
আচ্ছা, কিন্তু কোরবানির সময় এই গরমের মধ্যে মানুষ এসে হাঁটতে হাঁটতে তারা কি আর এইভাবে টিপ দিয়ে টিপ দিয়ে গরু কিনতে পারবে?
আমার কাছে আসলে ঠান্ডা পানি খাওয়াবো, ঠান্ডা পানি খাই একটা হাফ সারাবো, রেস্ট লিয়াবো, তারপরে টিপ দিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠান্ডা খাওয়ার পরে হাফ ছাড়াইয়া টিপ দিয়ে দেখবে, তারপরে গরু নিবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর দিয়ে গরু নিবে।
যা যেটি ভাগে পড়ে।
বাহ, ভালো, খুশি হলাম। এটা কি বিক্রি কত? পঁচাশি তো ভাই চাইলেন,
ও ভাই, এটা আশি হাজার হলে দিব, না এটা কম হবে না, একশো টাকা কম দিলে দেবো না।
আশি না আরো কমান। তাই এখনই যদি আশি বলেন এটা, তাহলে ঈদের সময় তো আরো মনে হয় যে কত কমবে না বাড়বে?
এটা নব্বই হতে বিরানব্বই হবে।
নব্বই বিরানব্বই।
হ্যাঁ শিওর, কম না এটা
আরে দর্শক, এখন আসি ভাইয়ের, আর ঈদের সময় নর্মাল দাম এটা বলতেছে যে নব্বই বিরানব্বই হতে পারে, তবে ঈদের বাজার গেছে কিভাবে?
শিওর হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। মানে আমি যেটা বলছি যে নব্বই বিরানব্বই হয়ে গিয়েছে এখনই, মানে কিছুদিন পরে।
এখনই কিছুদিন পরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। এরপরে এ ভাই, এটার তো খায় নাই নাকি? এটার তো বুকের সব হাড় গোড় বের হয়ে আছে।
ওর এবার ওর পিঠে ওঠার লাগে প্রস্তুত হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখি এইগুলো এগুলো কি জানি দেখে এইভাবে।
এই দেখেন, দেখছেন, এনতাকে টিপ দিয়ে দিবেন, ভরা ভরা অন্তর ভরা, চামড়া রসুনের মতন পাতলা, কুয়ার মতন।
হ্যাঁ, আচ্ছা, অন্তর ভরা, রসুনের মতো পাতলা, রসুনের শোকলার মতো নাকি পাতলা? আচ্ছা, তো এই রসুন, এটার নাম রসুনই দিই যেহেতু পাতলা বলতেছেন, রসুন।
দেন রসুন দেন। হ্যাঁ রসুন।
আচ্ছা, তো এই রসুনটা যদি বলি, এটার ওজন কেমন কি হতে পারে? রসুন
এটা খাঁটি গোছ আছে একশো পাঁচ কেজি।
খাঁটি গোস, আর খাঁটির বিপরীত জানি কি, আর ভেজাল গোশত কতটুকু আছে?
ভেজাল আছে মাথা কলচা, এইটা বাদ দিতে হইব, ওইটা দিলে পনেরো কেজি হইব।
আচ্ছা আচ্ছা, একশো পনেরো কেজি।
হ্যাঁ সব সিদ্ধি।
ও মানে এইভাবে ভুঁড়ি টুড়ি সব সহ একশো পনেরো।
ওইটি দিলে আপনার চার মনের কাছে যাব,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই কলিজা ফ্যাপসা সহ একশো পনেরো কেজি হতে পারে।
পনেরো কেজি।
তো বলেন এই রসুনের দাম কত চাচ্ছেন?
বিরাশি, একদম বিরাশি।
বিরাশি? না ভাই কমায় দেন, এখন কাস্টমার নাই, ইনে একটু কমায় দেন।
কম নাই, কম নাই। আচ্ছা তা না, এক হাজার টাকা কম।
এক হাজার না, সমান করে বলেন ভাই।
না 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 না, সমান হবে না, না না সমান হবে না।
আরে সমান না করলে কি হয়, এই ছোট ছোট গরু
আরে ভাই সমানে বেচতে চালান ভিড়ে না, না।
চালান ভেড়ে না। আরে যা এখন করে একটু কম করে চালান ভিড়ান যাতে।
আচ্ছা যান, দিলাম আশি।
আশি আশি আশি, গলায় লাগলো ফাঁসি।
আশি হতেই পারে, হতেই পারে, গ্যারান্টি কি?
হতেই পারে, হতেই পারে, হতেই পারে। যাই হোক, গ্যারান্টি কি না, ঠিকই বলেছেন। আশি শেষ। আর কই এটা, এই দুইটা লাল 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 মহালাল, কালের কাল মহাকাল। এই যে ভাই লাল চান। ও লাল, ওরে বাবা রে,
এই যা চুটটা দেখেছেন, চুটটা দেখেন কত সুন্দর চুটটা, দেখেছেন কত সুন্দর চুটটা।
ফুটবলের মতো
দেশি গরু, খাঁটি দেশি বলে, খাঁটি দেশি বলে চুটটা দেখেছেন?
খাঁটি দেশি।
এই চুটের মধ্যে আছে সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি আছে।
হ্যাঁ, সাড়ে তিন কেজি। ভাই ওইটুকু আলাদা নেওয়া যায় না?
এই কাইটি দিলে গরুটা বাতিল হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন কেজি। তো সাড়ে তিন কেজি, আর এটা সব মিলিয়ে কত কেজি হতে পারে ভাই, কত মন হতে পারে ভাই?
এটা ভাই অলরেডি গোস্ত আছে একশো পনেরো কেজি, আর মাথা কলতে নিলে তিন মন ওভার হবে।
আচ্ছা, বাহ, এটা তো একবারে দেশাল গরু, দাঁত হয়েছে, দাঁত হয়ে গেছে, তাহলে একেবারে কুরবানির উপযোগী গরু।
অরিজিনাল দেশি, খাঁটি দেশি। দাঁত ভাঙছে, দাঁত উঠে নাই। হ্যাঁ হ্যাঁ, কোরবানি নিলে ফার্মও নিব, যে কোনো এতে চলবো।
হ্যাঁ, দাঁত ভাঙলেই তো হয়ে যায়। বাহ, কোরবানির গরু আমরা দেখতে পাচ্ছি এই লাল। তো এটা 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 কেমন কি হবে ভাই?
এটা দাম চাইছে একশো পাঁচ, একদম খাঁটি দাম বিরানব্বই হলে বেচবো, একদম বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরানব্বই, একদম নব্বই বলেন। হ্যাঁ
আচ্ছা দিলাম।
হ্যাঁ নব্বই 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 নব্বই। এটা এখন কোরবানির সময় আরো দশ হাজার কমবে ইনশাল্লাহ। আশি
এটি একশো দশ হবে কি একশো পনেরো হবে আমও কইতে পারবো না, সে আল্লাহ জানে।
কোরবানির সময় কি লটারি?
লটারি খেলা।
হ্যাঁ
এর আগে যে তিন দিনের খেলাটা হইলো, বলছিলাম না যে না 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 হারি নাই তো না, গতবার তো আমরা বলছি যে দুই দিন আগে খেলা শেষ, তো দুই দিন আগে তো খেলা শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, দিনের খেলায় হেরে গেছে, ফেল মারছে। গতবার হারছে না? হ্যাঁ, খেলা শেষ।
আচ্ছা দাঁড়ান, আমি যে একটা কথা কইছিলাম, এই তিন দিনকার খেলার ভিতরে হয় ক্রেতা জিতবে আর নাইতে ব্যাপারে জিতবে, এইটি কইছিলাম।
সুকচান ভাই খেলা রাখছিল। হ্যাঁ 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 হ্যাঁ
লাস্টে বারো জায়গায় তিন গরু ঢুকি ব্যাপারে হাইরা গেছে,
হ্যাঁ
বারো
এই তো কথা
হ্যাঁ
জায়গা তো করে ঢুকে তেরো
নাই তো?
হ্যাঁ
কিন্তু যদি
কাতে হয়ে গেছে,
হ্যাঁ
বারো জায়গায় তিন যদি চল্লিশ হাজার গরু তো না আসতো তাহলে কি অবস্থা হইতো?
হ্যাঁ, কি অবস্থা হইতো?
তাহলে কি অবস্থা হইতো? তাহলে কি অবস্থা হইতো?
কি অবস্থা বলেন?
সবই ইচ্ছা, সবই তকবির আর আল্লাহর ই।
ইচ্ছা মানে এই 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 নব্বই এর গরু তখন এক লাখ নব্বই বেচতেন নাকি?
গুন্ডা
এটা
এক লাখ ষাট ম্যাক্সিমাম।
আমি দুশো চাইতে পারি, হ্যাঁ, যা ভাগ্যে চাইতে দিলে হইব।
দুইশো। ও, যদি না আসে গরু কম হলে
হ্যাঁ, গরু সব বেশি দিব, দুই দিলে বসে থাকবো।
রিপন ভাই
দুইটা নিয়ে কেন?
হ্যাঁ হ্যাঁ,
দুইটা কেন?
দুইশো বালা কারে?
হয় সালে দুইটার যাইব আর নয়তো দুইটা ডবল আসবো।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
রিপন ভাই দুইশো যে বললো দুইশো টাকা না না কেমনি?
আরে দুই লাখ
এটা ভাঙ্গে বলতে না, দর্শকে বুঝবো।
প্যাঁচ লাগাচ্ছে,
ও আসলে প্যাঁচ পালের মানুষ, ও প্যাঁচ পালের লেগে দাঁড়িয়ে আছে।
প্যাঁচ লাগালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু
দুশো টাকার গরু আছে,
না না আপনি তো এটা ভাঙ্গে বলেন নাই।
আছে, ব্রয়লার ব্রয়লার মুরগিও নাই,
হ্যাঁ,
আছে
ব্রয়লার মুরগি।
ব্রয়লার মূল্য দেয় আর দুশো টাকা কেজি।
সেই তো সেই তো সেই তো।
আচ্ছা দাঁড়ান, লাখ লাগছে তো ভালো মতোই লাগাই দেই।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বললো যে দুইশো, এটা কি বোঝা যায়?
হ্যাঁ, কি?
যারা বাঙালি, যারা গরু হাটে আসে না, তারা তো মনে করে আরে কত সস্তা রে দুইশো টাকা মোটে।
হ্যাঁ হ্যাঁ
আসলে যে দুই লাখ এটা তো আর বুঝবো না, তাহলে এটা ভাঙ্গে বলতে হবো না।
হ্যাঁ হ্যাঁ
না না না, এ কথা হয় নাই তো। যদি গরু গতবারকের কথা কইছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গতবারকের কথা কইছি, গতবার যদি তিন দিনকার খেলাতে যদি গরু চল্লিশ হাজার গরু না ঢুকতো, আমি বলছিলাম তিন দিনকার খেলা হয় ক্রেতা জিতবে আর নাইতে ব্যাপারে হারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কথা
এই দুটো কথা কইছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, এটা এটাই কথা।
কিন্তু ব্যাপারে হারিয়ে গেছে, কিছু বাইরে থেকে গরু ঢুকি বাজার গেছে লরমাই, তো ব্যাপারে হারলে সমস্যা কি?
হেরে গেছে, হেরে গেছে।
ব্যাপার কি লাখ লজ্জা আছে না?
হ্যাঁ, নাই নাই, এই এইবারও হারবে ব্যাপারী।
সে আল্লাহ কইতে পারে।
হ্যাঁ, না সেটা ঠিক আছে, সেটা তো বলতেই পারে,
এবার হইব
আর আমার বিশ্বাস আছে বীর, আর আমার বিশ্বাস আছে বুঝছেন, বাজারে যে গরুর সংখ্যা দেশে খুবই কম, আর কি হবে না হবে সে আল্লাহ
তবে বোঝাই যাচ্ছে ব্যাপারী হারবে ভাই। হ্যাঁ হ্যাঁ, কম।
জানি না,
পাকই জানে, আমার
বাহ,
তবে খেলা হবে এবারে একদিনের,
ক্ষমতা
খেলা হবে এক
এবারে হবে একদিন,
না।
না,
না, এটা ভুল কথা বলো, জানে না,
একদিন হইব।
এ জানে না, এটা বাছুর গরু, এ বাছুর গরু ভালো জানে না।
ও জানে না, ও বাছুর গরু জানে না।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ও সাহেব, আপনারা আবার কই থেকে ভাই?
ভালো আছেন? আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছি আপনাদের সাথে দেখা করতে, আপনার সাথে সুকচান ভাইয়ের সাথে দেখা করতে।
হুম, হ্যাঁ ভাই বলেন।
সুকচান ভাইয়ের সঙ্গে দেখা করে চাপাই থেকে চলে আসছেন? চাপাই কোন এলাকায় ভাই?
চাপাই আমার সদরে বাড়ি, শান্তি মোড়, হুম, বটতলা হাট,
সদরে। বাহ,
শান্তিনগর।
রাজারামপুর।
সুকচান ভাইকে দেখেছেন?
হ্যাঁ, সুকচান ভাইকে প্রতিদিনই দেখি আমি।
কেমন লাগছে ভাই সুকচান ভাইকে?
সুকচান ভাই তো মানে বাস্তবে আরো হ্যান্ডসাম, হ্যান্ডসাম, প্রচুর হ্যান্ডসাম।
হ্যান্ডসাম। বাহ, বিয়ে শাদী করানো যাবে তো আরো।
হ্যাঁ, আমাদের এলাকায় অনেক মহিলা আছে।
না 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 না, এই বিষয় মানে নেব, এই বিষয় মানে নেব না।
ভাই,
আচ্ছা
না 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 না
এটা করো।
আচ্ছা,
না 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 না, একবার পেটে ভাত দিতে পারছি নি গো, বলে আর একটা দিয়ে যাবে।
না না ভাই, করো, ভাত দেওয়া লাগবে না, আম খেয়ে
আর এক ঝামেলা। আচ্ছা আচ্ছা,
না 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 না
ভাই, রাজি হও।
আরে একটা কথা রাখেন, একটা কথা রাখেন,
আ না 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 না, আরে না, এই কথা উঠবো।
একটা কথা
না না, দিব দিব।
আরে রাখে দেন।
কথা উঠলো এগুলো,
তো ভাইয়া অনেক ইচ্ছা ছিল আপনার সাথে দেখা করার।
তাই না?
হ্যাঁ, সেই আজ আমি
চাপাই দিকে দেখা করার লেগে ভাই চলে আইছে আমাকে লগে।
চাপাই থেকে আমাদের ভিডিও দেখা হয়, তাই ভালো লাগে।
চা প্রতিদিনই দেখা হয়, একটা দিনও মিস দিই না। হ্যাঁ, ভালো লাগে, অনেক ভালো লাগে।
এই গরুর ভিডিও দেখার মধ্যে ভালো কি আবার
একটা টান আছে গরুর প্রতি, এ কারণে
টান আছে না? বাহ, অনেকের রাতের ঘুম হয় না। আমাকে আজকে সারাদিন অনেকেই ফোন করেছেন যে ভাই কেন রাতের ভিডিও দিচ্ছেন না, আপনার ভিডিও ছাড়ার পরে আমরা খেতে বসি, ভিডিও চলে আমরা আমরা খাইতে থাকি।
আমরা খাই।
হ্যাঁ, তো আপনি না ভিডিও দিলে তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে ভাই। এক মুরব্বী তো রাগ করেই বললেন, এ কই আছেন ভাই? আমি বললাম যে কেন ভাই, কোনো সমস্যা? ভিডিও ধরেন না কেন?
হ্যাঁ
আমি বললাম যে ভাই আমি একটু রাস্তায়, ক্ষমা করবেন, এরপরে ভয়ে ভিডিও ছাড়বো, তাড়াতাড়ি ভিডিও ধরেন, এই বলে ফোন কেটে দিল।
হ্যাঁ
আমি বললাম ভাই হাটে যাচ্ছি, ছাড়তেছি ভিডিও।
বাহ বারে,
তো যাই হোক, ইনশাল্লাহ ভিডিও চলবে ঈদ পর্যন্ত ইনশাল্লাহ, রাত দিন চব্বিশ ঘন্টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি ঈদ পড়বে না তো, আল্লাহর রহমত সারা
ভাইয়া
সারা বছর।
বছরই চলবো।
আপনাদের আমের দাওয়াত থাকলো।
আমের কি আম খাওয়া, বাহ খুশি হয়ে গেলাম ভাই, যাবো।
হুম হুম চাঁপাইনবাবগঞ্জের আমের দাওয়াত থাকলো, আপনারা সবাই আসবেন। আর সুখ চান ভাইকে স্পেশাল ভাবে দাওয়াত থাকলো।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের এবার গিয়ে একটা বিয়ে দিব।
ও ভাই, ও ভাই, আমি ভাই আমি একটা কথা কই,
হুম,
হ্যাঁ
হ্যাঁ বলেন বলেন।
আমি এক এক মাসের ভিতরে, এই মাসের ভিতরে আমি বাইরে যাইতে পারবো না, ইচ্ছা আছে, আল্লাহ পাক কি করবে জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বাইরে না ভাই, আম
আম খেতে তো যাওয়াই লাগবে। না না
সেটা ঈদে
দরকার হয় কাঠনিকের পাঠাই দিন ভাই, কাঠনিকের পাঠাই দিন ভাই, না বুঝছেন?
না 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 না, পাঠানো যাবে না, পাঠালে ওটাতে ফরমালিন মিক্সড হয়ে যাবে, বুঝছেন?
না, আরে ঈদের
আপনার গাছ থেকে পেড়ে আম খাওয়াবো,
হ্যাঁ
পরে, ঈদের পরে,
ঈদের পরে যাবেন।
আর খালি বাতাস দিবে।
আর ঈদের পরে যদি আল্লাহ বাঁচিয়ে রাখলে যাইবো,
হ্যাঁ
ঠিক আছে।
আবার বাঁচিয়ে রাখবে কি মাটির তলে যাব না কি কাবে যাবো না গড়ে যাবো, ঠিক ঠিকানা আছে?
সেটা তো বলা যাচ্ছে না। না নাই নাই
আর একটা গরুগুলা পাঠিয়ে দিয়েন চাপাই, হ্যাঁ, কোরবানির
হ্যাঁ
ঠিক আছে ভাই।
জন্য।
আবার চাপা একটা ভেটুলের বাচ্চা পাঠিয়ে দিব।
কিসের বাচ্চা?
ভেটুলের বাচ্চা, না না ঘুঘুরের বাচ্চা, যে ঘুঘুরের বাচ্চা, হ্যাঁ,
হ্যাঁ, ওর নামই ভেটুল।
ঘুঘুর থেকে এখন ভেটুল হয়েছে।
ভেটুল হয়ে গেছে।
তো যাই হোক, জি জি ভাই, অসংখ্য ধন্যবাদ চাপাই থেকে আসছেন।
ঠিক আছে ভাইয়া।
এই গাবতলীর হাটে আপনাকে সুস্বাগতম। হাট ঘোরেন, দেখেন হাটের মধ্যে কি অবস্থা।
এ ভাই
আচ্ছা এই যে ভাই, তাহলে ওটা কি কত জানি দাম ফাইনাল করলাম?
ও
নব্বই নব্বই।
নব্বই নব্বই। আর এই যে দর্শক দেখেন, এই যে পঁয়ষট্টি হাজারের সুন্দর একটা কোরবানির গরু।
এই যে না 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 না, ভুল কথা বললাম,
আরে না পঁয়ষট্টি না,
কি
পঁয়ষট্টি গরু নাই, পঁয়ষট্টি গরু নাই।
ছিয়াত্তর ছিয়াত্তর।
কি কয় কি
আরে না, ছিয়াত্তর নাই, একদম আশি।
তাহলে কত? না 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 ছিয়াত্তর বেলা দিছি
এটা?
না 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 না
আরে
ভাই।
না না, হবে না, হবে না।
এই শোনেন, এইটা দর্শক গুলিকে একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়ের পক্ষ থেকে, আমি দিয়ে দিলাম এটা একদম ছিয়াত্তর, একশো টাকা কম দিলে আর হইব না,
এ ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরে না,
একদম
একদম একদম ছিয়াত্তর।
মিরকাটি মেয়ে হাটের গরু এটা। আরে না, মিরকাটি মেয়ে হাটের গরু, মিরকাটি মেয়ে হাটের গরু এটা।
মীর কি মীর কাদিমের,
হ্যাঁ, মিরকাটি মেয়ে হাটের গরু এটা।
সেটা কি জিনিস বুঝলাম না।
এটা হাটের নামে মিরকাটি মেয়ে হাট, এটা খুব একবারে যাত্রার হাট।
ও তাই, আচ্ছা ঠিক আছে, ছিয়াত্তর না পঁচাত্তর?
হ্যাঁ ভাই।
না না একদম ছিয়াত্তর। না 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 এনে কোনো না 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 আরে বড় ভাই মানতাছে না।
আর এক হাজার ডিসকাউন্ট ভাই, আর এক হাজার ডিসকাউন্ট।
আর এক হাজার।
হ্যাঁ পঁচাত্তর,
আরে না, কিনা নাই, কিনা নাই।
আচ্ছা,
আচ্ছা ভাই মানেন গা জান বইলা দিছি।
পঁচাত্তর মানে
যার গরু সে কথা কয় না।
হইবে না, হইবে না। আরে আসি উকো মুখ দিয়ে বাড়ি গেছে, ক্যামেরা চলছে। না না না, হবে না,
আরে না, হবে না।
কথা বলি শুনেন,
ছিয়াত্তর ছিয়াত্তর
আরে
না না।
ছিয়াত্তর
আচ্ছা আচ্ছা ছিয়াত্তরই,
না, আরে না,
ছিয়াত্তর
আচ্ছা ছিয়াত্তরই।
ছিয়াত্তর
ছিয়াত্তর
আরে দেন, আরে
ছিয়াত্তর
এই ছিয়াত্তর লাগছে।
গরুটা তো ব্যথা পাবে ভাবে।
না না না, আরে আরে আর পাঁচ লাগবে না, না না আর কোন ডিসকাউন্ট নাই,
আর এক হাজার ডিসকাউন্ট ভাই, আর এক হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর,
ছিয়াত্তর।
একদম ছিয়াত্তর।
পঁচাত্তর।
আরে না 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 না,
আমি কই
আচ্ছা, নেওয়ার সময়
এই
এক হাজার টাকা
হতে।
যে আমি একটা কথা করি, এইটি বাংলাতে কয় ত্রিশ হাজার,
হ্যাঁ হ্যাঁ, কি
হ্যাঁ
ত্রিশ হাজার, ঝাইলে বান্ডে ছিট হাজার,
তাইলে বান্ডিল ত্রিশ হাজার,
জাইলা বান্ডিল
ত্রিশ হাজার।
ত্রিশ হাজার।
ত্রিশ হাজার
হ্যাঁ
হাইলে
বাংলাতে,
আর তোমার কথা তো হয়
বান্ডিল?
হ্যাঁ, তার মানে
ঝাইলে বান্ডিল খামিশ হাজার,
জাইলা বান্ডিল ত্রিশ হাজার,
মানে তার মানে হলো জাইলা
খামিশ হাজার।
এর মানে হলো পঁচাত্তর,
বান্ডিল মানে হলে সত্তর,
হ্যাঁ ঠিক
হ্যাঁ
পঁচাত্তর।
আছে, কিন্তু এই যে ত্রিশ বান্ডিলের ভিতরে ত্রিশ হাজারের ভিতরে
আর ত্রিশ হাজার মানে হলে ছয় হাজার। এই হলো জাইলা বান্ডিল ত্রিশ হাজার।
হ্যাঁ
ত্রিশটা পয়সা কম দিলে হইব না,
ত্রিশ পয়সা কম দিলে হইব না। এই
আয়াত খানের বিড়ির পয়সা
আর
ঠিক আছে,
কমাবে না।
একটা হাজার টাকা,
একটা টাকা কম দিলে হইব না। এটা একটা যদি একটা ব্যঞ্জন ছিকাট কম হয় তাও কম হবে না এটা।
একটা বিড়ির টাকা কম দিলে হইব না।
আর একটা হাজার টাকা।
আরে ভুল হয়েছে মিয়া, ক্যামেরা চলছে মিয়া, দাও
দেখ দেখ ভাই শুনেন, ভুল টুল যাই কিছু হোক,
শুনেন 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 শুনেন, এ বলছে
হ্যাঁ
একদম ছিয়াত্তর, একদম।
আমার শালাই বলছে ছিয়াত্তর।
হ্যাঁ,
আমি একটা কথা বলি, আমার ভাই পঁচাত্তর ছিয়াত্তর তো এক হাজার টাকা মাইনাস হইলো পঁচাত্তর হাজার।
আবার ঘড়ি ধরলে একদম আসি।
আমার ভাই বুঝতেছে না,
ভাই তো কইছি মুখ দিয়ে বাড়ি গেছে, আমি
দূর, আর কথা চলবই না,
ভাই তো বলছে,
করবো ধর মিয়া, আগে দু হাজার কম করে ফেলতেছে আবারও।
একদম ছিয়াত্তর।
ভাই তো বলছে,
ভাই করলে তো হবে না, জিনিসটা আমার।
না আচ্ছা ভাই, আমি যেটা বইলা দিছি দিছি।
কথা কথা বুঝেন না আমার ভাই বলছে
আচ্ছা ত্রিশ হাজারই,
না।
আরে ত্রিশ আর ছিয়াত্তর, ছিয়াত্তর।
ত্রিশ হাজার মানে ছিয়াত্তর।
ছিয়াত্তর।
ওকে, ইনশাআল্লাহ কোরবানির গরু ছিয়াত্তর হাজারে সুখচান ভাইয়ের।
এই যে দেখেন,
এই যে গরুটা একটু ভালো করে দেখেন,
এই যে হাম দেখছেন
লাল কালারের গরু, নাম হলো লালু।
তুষটা দেন,
লাল কালারের গরু, নাম লালু।
না তো?
এই লালু রুবেল ভাইয়ের খালু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হামলা দেখেন, এই যে এই যে,
আরে হইলো ডবল খালো।
হ্যাঁ, নাম লালু, রুবেল ভাইয়ের খালু, গোস্ত হবে বালু বালু।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
মিরকাটি মে হাটের গরু।
খেলে পাবেন, গোস্ত খাওয়ার পরে আপনি হয়ে যাবেন চালু,
হ্যাঁ
চালু আগে আছে, তারপরে খাইলে আরো বেশি চালু রানিং হয়ে যাবে।
চালু হবে। তো শেষ গরু শেষ, নাম্বারটা জানিয়ে দেন ভাই।
যে zero one seven four zero seven six four zero লাস্টে কোনাতে ফাইভ জিরো,
Zero one seven four zero seven six four zero, লাস্টে কোনাতে ফাইভ জিরো, ছোট করেছে এটা।
ছোট করে।
আচ্ছা, এই গরুগুলো নিতে হলে চলে আসবেন সুখচান ভাইয়ের কাছে, বাংলা সিনেমার নায়ক আমাদের সুখচান ভাই।
আর একটা হুঁশিয়ার, মোবাইলে গরু
বাংলা সিনেমার নায়ক।
হ্যাঁ,
মোবাইলে গরু কিনা বেচা করবেন না, মোবাইলে গরু কিনা বেচা করবেন না।
ইয়েস,
গরু যেটি পছন্দ হবে ভাই ওই গরুটা রাখেন, তারপর আমার আসতাছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরকার হয় দু হাজার এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
খবরদার কিন্তু গরুটা চয়েস করে বলে আগে কবেন, বায়না করার আগে কবেন, বললো ভাই গরু যদি পছন্দ হইলে নিব, নাহলে নিব না।
হ্যাঁ, ঠিক ঠিক।
ইয়েস ইয়েস, না
মোবাইলে কোনো কেনা বেচা হবে না, এসে নিজের চোখে দেখে শুনে তারপরে।
মোবাইলে গেলে পছন্দ হবে, দরকার এক হাজার টাকা দিয়ে বায়না
গরু গরু
হ্যাঁ
করবেন, বলে আর
ফোনে খালি দেখে পছন্দ চয়েস করতে
হ্যাঁ,
তারপরে বলবেন ভাই গরু কিন্তু পছন্দ হলে নিব, নাহলে নিব না।
পারবেন। হ্যাঁ ঠিক আছে,
ঠিক,
বাংলা কথা।
হ্যাঁ
বাংলা বাংলা,
খবরদার হুঁশিয়ার,
হ্যাঁ
হুঁশিয়ার,
মোবাইলে গরু কিনা বেচা করবেন না ভাই।
হুঁশিয়ার, হ্যাঁ ঠিক আছে,
ঠিক, হুঁশিয়ার, সাবধান।
সাবধান, চোর সিটার বাটপার।
মোবাইলে কোনো কেনা বেচা হবে না, একেবারেই একেবারে আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে তারপরে গরু নেবেন আপনার চোখের অনুমানে।
হুঁশিয়ার কেউ, আমি ওইটাই তো বলছি,
আমরা যত কথাই বলি না কেন আপনারা, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আমরা পিছনে যাই দেখি।
কারো বাজে পড়েন না, নিজের খেয়ালে নিবেন, নিজে জিতবেন নিজে ঠকবেন, ঠিক আছে?
এই যে আরো, এই যে এটা কার ভাই?
ওই আছে তো ডিসকালার, এটা আবুল ব্যাপারী।
কই আমাদের আবুল ভাই কই? এই যে আচ্ছা, আবুল ভাইয়ের গরু রুবেল ভাই দিয়ে দিবে? দিবে? আচ্ছা রুবেল ভাই বলেন, এতক্ষণ তো সুখ চান ভাইয়ের ওখানে অনেক কথা বললেন, এটা কত দিয়ে দিবেন সেটা বলেন।
হ্যাঁ, এটা দাম এক লাখ আঠাইশ, একদম বাইশ করবো, একদম বাইশ, এক বাইশ।
আচ্ছা একদম বাইশ, এক বাইশ। আবুল ভাই ঠিক আছে না কম হবে? ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো এটা ওজন কেমন কি হবে?
আরে বেশি দেওয়া লাভ আছে? কোনটা এটা?
হ্যাঁ, আরে চার মণ দশ কেজি, চার মণই হয় না, চার মণ।
চার মন দশ কেজি, মাথা গুলি দিলে চার মন দশ কেজি, আর মাথা গুলি সাড়ে চার মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এরপরে আছে সখিন্দার লালে লাল।
সখিন্দার লালে লাল, এইটা কি হবে ভাই?
হ্যাঁ, এটা দাম সব পঁচিশ, নিলে একদম একদম আঠারো, একশো আঠারো।
হ্যাঁ হ্যাঁ, একশো আঠারো, একশো আঠারো কোরবানির জন্য দেখেন দর্শক, একশো আঠারো দিয়ে কিন্তু গরু নিতে পারবেন।
এই যে আমার আছে যার একটা
কোরবানিতে কত বেচবেন?
কুরবানিতে, ওইটা বলতে পারলাম না, তবে কুরবানিতে ধরেন যে এখন যদি এটা আঠারো বিক্রি করি, ওই সময় ধরেন তিরিশের উপরে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আসেন, কম হতে পারে। এটা কি রে ভাই?
কি জল হস্তি?
এটা সার।
ষাঁড় গরু এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জল হস্তি নাকি?
এটা কালার তো ফ্রিজিয়ান, আবার কালার লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশাই না, আগের পাঁচ মিশালি।
হ্যাঁ, লাল সাদা।
হ্যাঁ
আমি তো এই গরু জীবনে কোনো দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নাই?
নাই ফাঁস।
হ্যাঁ,
হ্যাঁ ও ভাই,
কম দেখা যায়, যাই হোক। আরো আছে নাকি গরু? এগুলো দেখাবো না, ভালো গরু দেখাই।
না না, ওগুলা দেখাম না, এগুলা।
হ্যাঁ, তো এটা
ও ভাই,
হ্যাঁ বলেন।
এটা কেমন কি কন?
এটা ফ্রিজিয়ান,
হ্যাঁ
হ্যাঁ
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান,
হ্যাঁ, ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান।
হ্যাঁ বলেন, এটা কত?
ফ্রিজিয়ান জি।
কোন দেশের গরু এটা? আমি জীবনে ফাঁস দেখলাম।
এটা মানিকগঞ্জ চিনেন?
মানিকগঞ্জ কিউট
আরে এটা কত বলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিউট মানিকগঞ্জ।
এটা কত কত চাচ্ছেন?
এটা দাম তো এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ
আচ্ছা
নিলে একদম একদম ছাব্বিশ।
হ্যাঁ, ওকে, আর একটু কমায় দেন, একদম একশো বিশ বলেন।
না তাহলে আর হইব না।
হ্যাঁ, আরে চার মণ হবে
দশ, হ্যাঁ
কোনটা?
এটা?
চার মন সোয়া চার মন, এটা কোনো জায়গায় যাইতে হবো না। মাথা গেলে তাহলে এক জায়গায় সাড়ে চার মন আছে,
বিশ, এই মহাজন বিশ,
আচ্ছা আচ্ছা, বিশ,
হইব না ভাই, না ভাই,
হ্যাঁ একশো বিশ,
একশো বিশ,
একদম ছাব্বিশ,
একটা দেখেন না কে
ছাব্বিশ,
ডিসকাউন্ট এক হাজার, একদম পঁচিশ,
পঁচিশ, বিশ,
পঁচিশ।
একদম
বিশ,
ওকে দর্শক, একদম
একদম
হ্যাঁ
পঁচিশ।
জি।
এর মধ্য দিয়ে আমরা এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি।
বিশ।
সুন্দর সুন্দর গরুগুলো দেখালাম, বিশেষ করে ছোট মাঝারি গরুগুলো আজকের এই রাতে গাবতলীর হাটে আমাদের সুখ চান ভাই, আমাদের রুবেল ভাই কেমন দাম চাচ্ছে এবং এগুলো কোরবানির সময় কেমন কি হতে পারে তার একটা আইডিয়া দেওয়ার জন্য আমরা ছিলাম। সারাদিন যারা ফোন করেছিলেন যে ভাই রাতের ভিডিও কেন আপনি কম দিচ্ছেন, ভাই ভাই বিভিন্ন জায়গায় ঘুরতে হচ্ছে, ফার্ম হাট, যার কারণে আর পারি না ভাই, শরীর চালানো খুব কঠিন হয়ে যাচ্ছে। তারপরেও আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার কারণে কিন্তু চলছি, উদ্দাম বেগে চলছি ইনশাল্লাহ, নিয়মিতভাবেই দেখানোর চেষ্টা করছি এবং দেখাবো ইনশাল্লাহ। বিশেষ করে আপনারা চান ছোট মাঝারি, সেটাই কিন্তু তুলে ধরলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
একটা জিনিস কিন্তু ভাই ভুল হয়ে গেল,
এর পরবর্তীতে সরাসরি গরু কেনা বেচা আছে, সেগুলোও দেখাবো আপনাদেরকে।
একটা জিনিস কিন্তু ভুল হয়ে গেল, এখন নাম্বারটা লন নাই ভাই, ফোন নাম্বারটা ভাই।
আল্লাহ হাফেজ।